এখন আমরা অম্ল ক্ষারক শক্তিমাত্রার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব। এটাকে বলা হয় অনুবন্ধী অম্ল ক্ষারের সম্পর্ক। আসলে একটু বোঝার চেষ্টা করি সেই জিনিসটা আসলে কি। এখানে কি অ্যাসিড ক্ষার বিক্রিয়া দেখানো হয়েছে, লক্ষ্য করো। অ্যামোনিয়া একটি H+ নিয়ে অ্যামোনিয়ামে পরিণত হয়েছে। যেহেতু অ্যামোনিয়া H+ নিয়েছে সে হয়েছে ক্ষার, যেহেতু HCl H+ দিয়েছে তাহলে সে হচ্ছে অম্ল, কারণ আমরা জানি H+ দাতাই হচ্ছে অম্ল, গ্রহীতা হচ্ছে ক্ষার। এখন একটি কোশ্চেন হচ্ছে, লক্ষ্য করো, এই যে অ্যামোনিয়া, এই অ্যামোনিয়া H+টি গ্রহণ করার পরে এখন অ্যামোনিয়াম প্লাসে পরিণত হয়েছে। এখন এই অ্যামোনিয়ামের ভেতরে তার নিজের প্রয়োজনের চেয়ে বেশি H+ রয়ে গেছে। এখন কিন্তু চাইলে সে নিজের জমা করা H+ গুলোকে আবার দান করতে পারে। ব্যাপারটা অনেকটা এরকম, ধরো আলুর ব্যবসায়ী, সে মৌসুমের সময় অনেক আলু কিনে রাখছে, পরবর্তীতে প্রথমত তারা কি করে ব্যবসায়ীরা, প্রথমে নিজেরা কৃষকদের কাছ থেকে আলু কিনে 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 অনেক আলু জমা করে, এরপর যখন দরকার হয় তারপরে সে এই আলু বিক্রি করে। ব্যাপারটা অনেকটা এরকম, অ্যামোনিয়া প্রথমে HCl এর H+ কে নিজের ভেতরে রাখলো, তাহলে এখন সে কিনে নিল, বাট যখন সময় আসবে সে কিন্তু আবার দানও করতে পারবে। তার মানে অ্যামোনিয়া সে ক্ষার হিসেবে আচরণ করলেও এই অ্যামোনিয়াম প্লাসের এখন একটা পটেনশিয়াল তৈরি হয়েছে, সে আসলে অম্ল হিসেবে আচরণ করতে পারে, কারণ তার এখন অনেক বেশি H+। এই অ্যামোনিয়াম প্লাসকে বলা হয়ে থাকে এই ক্ষারে একটা অনুবন্ধী অম্ল, একে বলা হয় অনুবন্ধী অম্ল। মোট কথা হচ্ছে একটি ক্ষার H+ গ্রহণ করে যে অ্যাসিডে পরিণত হয় তাকে বলা হয় অনুবন্ধী অম্ল। ঠিক একইভাবে লক্ষ্য করো, এই অম্ল থেকে Cl- তৈরি হয়েছে। Cl- একজন H+ কে পেলে সাথে সাথে জড়িয়ে ধরে আবার HCl এ তৈরি হয়ে যেতে চাবে। তার মানে Cl- চাবে এখন HCl গ্রহণ করতে, যেহেতু তার এখন গ্রহণ করার ইচ্ছা তৈরি হয়েছে, তাহলে সে এখানে আসলে এক ধরনের ক্ষার হিসেবে আচরণ করছে। এই ক্ষারটিকে বলা হয়ে থাকে অনুবন্ধী ক্ষার। তাহলে লক্ষ্য করো, এই ক্ষারের একটি অনুবন্ধী অম্ল এবং এই অম্লের একটি অনুবন্ধী ক্ষার তৈরি হয়েছে। তাহলে এখানে আমি বলতে পারি অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম প্লাস, এটি হচ্ছে একটি অনুবন্ধী অম্ল ক্ষারক যুগল বা জোড়া। আরেকটি বলতে পারি HCl এবং Cl-, এরা হচ্ছে আরো একটি অনুবন্ধী অম্ল ক্ষারক যুগল। প্রত্যেকটি প্রশমন বিক্রিয়ার ফলেই অ্যাসিডটি আসলে ক্ষারে পরিণত হয়, ক্ষারটি একটি অ্যাসিডে পরিণত হয়। এটি হচ্ছে প্রশমন বিক্রিয়ার একটি বৈশিষ্ট্য। এখন লক্ষ্য করো, একটি প্রশমন বিক্রিয়ায় অনুবন্ধী অম্ল ক্ষারের মাঝখানে নানা রকম সম্পর্ক স্থাপন করা যায়। আমরা যদি কোনোভাবে বলতে পারি যে এই ক্ষারের শক্তিমাত্রা বা এই অম্লের শক্তিমাত্রা কে এর ভ্যালু জানি, তাহলে আসলে আমরা তার অনুবন্ধীটাও বের করে ফেলতে পারি। মানে কেউ যদি তোমাকে ধরো এসে বলে দিল HCl এর কে এর মান হচ্ছে এত, সেই মান বলে দিলে তুমি আসলে Cl minus এরটাও বের করে ফেলতে পারবা। কিভাবে আসলে আমরা এখন সেটি লক্ষ্য করি। অনুবন্ধী অম্ল ক্ষারের ক্ষেত্রে এক ধরনের সম্পর্ক স্থাপন করা সম্ভব। আমরা এখন কে এর সেই সমীকরণটি আবার লক্ষ্য করব। অ্যাসিডের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি HB, এটি যদি একটি অ্যাসিড হয়, সে পানির সাথে বিক্রিয়া করলো, H plus ছেড়ে দিয়ে সে B minus এবং H3O প্লাসে পরিণত হলো। তার কে এর ভ্যালুর মান হবে B minus H3O plus divided by HB into water. লক্ষ্য করো, আমরা যে অ্যাসিডটিকে নিয়ে কথা বলছি এখানে এটি হচ্ছে অম্ল এবং তার অনুবন্ধী ক্ষার হচ্ছে B minus. এখন আসলে চিন্তা করি B minus যখন ক্ষার হিসাবে আচরণ করবে তখন বিক্রিয়াটা কিরকম হবে। আমরা একটা বিক্রিয়া চিন্তা করি যেখানে B minus হচ্ছে একটি ক্ষার, সে এই অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, করে নিজে BH অর্থাৎ তার অনুবন্ধী অম্লে পরিণত হবে এবং পানিকে সে OH মাইনাসে পরিণত করবে। এখন এর জন্য যদি আমরা Kb এর মান হিসাব করতে যাই, লক্ষ্য করে কি দাঁড়াবে, BH OH minus divided by B minus H2O। তাহলে Ka এবং Kb অর্থাৎ একটি অনুবন্ধী একটি অম্ল এবং তার অনুবন্ধী ক্ষারের জন্য আমরা Ka Kb রাশিমালা পেলাম। এখন তোমরা জানো যে এই ওয়াটারের পরিমাণটি আসলে সবসময় কনস্ট্যান্ট থাকবে। ওয়াটারের পরিমাণটি এই বিক্রিয়ার জন্য যাবতীয় সময় কনস্ট্যান্ট থাকবে, কারণ আসলে এখানে পানির পরিমাণ খুব বেশি পরিবর্তিত হয় না, কারণ অনেক বেশি পরিমাণ পানি থাকে HB এর তুলনায়। পানি অনেক বেশি প্রাচুর্যতার কারণে তার পরিমাণের খুব বেশি পরিবর্তন হয় না। তাহলে আমরা যদি এখন বাকি অংশটুকু অর্থাৎ যে অংশটুকু পরিবর্তন হয় সেইভাবে যদি গুণ করি, Ka আর Kb কে যদি আমরা এখন গুণ করি তাহলে আসলে কি পাবো লক্ষ্য করো, B minus H3O plus divided by HB into আমরা পাবো B minus BH OH minus, এরকম একটি রাশিমালা পাওয়া যাবে। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, দেখো এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, তাহলে আলটিমেটলি তোমার রেজাল্ট আসবে H3O plus OH minus, অর্থাৎ H3O plus মানে অ্যাকচুয়ালি H plus আর OH মাইনাস, মানে এই আয়নটাকে অ্যাকচুয়ালি বলা হয় প্রোটোনিয়াম আয়ন, অর্থাৎ পানি একটা H plus গ্রহণ করলে যা হয় সেটাই। H plus এবং OH মাইনাস এর একটা গুণফল পাওয়া গেল Ka আর Kb কে গুণ করে। সত্যিকার অর্থে এই জিনিসটাকে একটা স্পেশাল নামে ডাকা হয় যেটাকে বলা হয় Kw বা পানির আয়নিক গুণফল। এই ব্যাপারটি নিয়ে এখন আমরা মেইন আলোচনা করব, পানির আয়নিক গুণফল জিনিসটি কি।
লক্ষ্য করো, পানির আয়নিক গুণফল। তোমরা জানো পানি আয়নিত হতে পারে, ওয়াটার আয়নিত হয়ে H plus আর OH মাইনাসে পরিণত হতে পারে। সেক্ষেত্রে আমি যদি K এর মান বের করতে চাই, আমরা বের করব H plus OH minus divided by water. তোমরা জানো 1 কোটি পানি থাকলে তার মাঝখানে একটা দুইটা পানি মাত্র বিয়োজিত হবে, তাই আসলে এই পানির পরিমাণও কনস্ট্যান্ট থাকবে, কারণ পানির প্রাচুর্যতা অনেক বেশি। তাহলে এটা যেহেতু কনস্ট্যান্ট, এই দুই কনস্ট্যান্ট গুণ করে আরেকটি কনস্ট্যান্ট Kw আমরা জেনারেট করতে পারি। এই Kw হবে H plus আর OH মাইনাস এর গুণফলের সমান। এই Kw কি আমরা বলে থাকি পানির আয়নিক গুণফল। তাহলে পানির আয়নিক গুণফল মানে হচ্ছে H plus আর OH মাইনাস এর গুণফল। তাহলে এখন একটু লক্ষ্য করে দেখো, আমরা একটু আগে যদি Ka আর Kb কে গুণ করেছিলাম, Ka আর Kb এই দুটোকে গুণ করলে আসলে Kw পাওয়া যায়, যেটি হচ্ছে পানির আয়নিক গুণফল। তাহলে আমরা যে সম্পর্কে পৌঁছালাম সেটা হচ্ছে Ka গুণ Kb is equal to Kw। এই সম্পর্কটি থেকে আমরা আসলে বাস্তব জীবনে কিভাবে ব্যবহার করতে পারি তার আসলে একটি উদাহরণ দেখে নিই। ধরো তোমাকে একটা প্রশমন বিক্রিয়া দেওয়া হচ্ছে, ধরো তোমাকে দেওয়া হলো অ্যামোনিয়া যোগ H2O, তারা বিক্রিয়া করে অ্যামোনিয়াম প্লাস আর OH মাইনাস তৈরি করেছে। লক্ষ্য করো, এখানে এটি হচ্ছে অম্ল এবং এটি হচ্ছে তার অনুবন্ধী ক্ষার। তোমাকে প্রশ্নে বলে দেওয়া হলো ওয়াটার এর Ka এর মান হচ্ছে 10, তোমার কাছে জানতে চাওয়া হলো OH এর Kb এর মান কত। তোমাকে অম্ল, সেই অম্ল ওয়াটারের K এর মান বলে দিয়েছে, জানতে চাওয়া হলো তার অনুবন্ধী ক্ষার OH এর Kb এর মান কত। আসলে এটা খুব সহজেই বলে দেওয়া যায়। কিভাবে? লক্ষ্য করো, K এর মান দিয়ে দেওয়া আছে 10, Kb এর মান জানতে চাওয়া হয়েছে। Kw এর আসলে একটি সুনির্দিষ্ট মান আছে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় Kw এর মান হচ্ছে 10 to the power -14 mole square. আসলে এটা কিভাবে এসেছে আমরা যদি একটু মনে করে দেখি, মনে করো এখানে এটি হচ্ছে Kw, এখানে দুইটি ঘনমাত্রা গুণ আছে, একটি ঘনমাত্রার জন্য মোলার হলে দুইটি ঘনমাত্রার জন্য হয় মোলার স্কয়ার।
25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় Kw এর মান হচ্ছে 10 to the power -14। তাহলে এখানে মান বসিয়ে সহজেই Kb এর মান বের করে ফেলা যায়। Kb এর মান হবে 10 to the power minus
তাহলে এইভাবে খুব সহজেই তুমি একটি অ্যাসিডের জন্য জানলে তার অনুবন্ধী ক্ষারের জন্য, একটি ক্ষারের জন্য জানলে তার অনুবন্ধী অ্যাসিডের জন্য শক্তিমাত্রা সম্পর্কে এই দুটোর গুণফল থেকে বের করে ফেলতে পারবে।
আমরা জানি Ka into Kb is equal to হয় সবসময় Kw। এখন দেখো, এখান থেকে একটি সুন্দর সম্পর্ক বের করে নেওয়া যায় আবার, সেটা কিরকম? আমরা যদি এটা লগ নিই তাহলে আসবে log of Ka যোগ log of Kb is equal to log of Kw। আমরা যদি মাইনাস করি তাহলে আসবে minus log of Ka minus log of Kb is equal to minus log of Kw। আমরা জানি মাইনাস log of Ka কে বলা হয় pKa plus minus log of Kb কে বলা হয় pKb। এবং লক্ষ্য করো log Kw এর মানে হচ্ছে minus log of 10 to the power minus 14, কারণ Kw এর মান হচ্ছে 10 to the power minus 14, তাহলে হিসাব করে এটা আসবে 14। তাহলে আমাদের একটা সুন্দর সূত্র দাঁড়িয়ে যায় pKa যোগ pKb is equal to হয় 14। তার মানে হচ্ছে তোমাকে যদি একটি অ্যাসিডের pKa এর মান বলে দেয়, তুমি খুব সহজেই 14 থেকে বিয়োগ করে তার অনুবন্ধী ক্ষারের pKb এর মানটা বের করে ফেলতে পারবে। তাহলে অম্ল ক্ষার শক্তিমাত্রার সম্পর্ক এটা দিয়েও প্রকাশ করা হয়, এটি দিয়েও প্রকাশ করা সম্ভব।